নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত the homeo ওয়ার্ল্ডে। The homeo world আমার ইউটিউব চ্যানেল। আজকে যে ভিডিওটা নিয়ে নিয়েছি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এক ভাই আমার বলেছেন, প্রশ্ন করেছিলেন যে স্যার হোমিওপ্যাথি ওষুধের ক্রিয়াকাল বলতে কি বোঝায়, অর্থাৎ কী করে বুঝবো কোনো ওষুধের ক্রিয়াকাল কিভাবে নির্ণয় করা যায়। আজকে সেই বিষয়ের উপরে খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা সবারই জানা উচিত এবং শেয়ার করবেন ভিডিওটা ভালো লাগলে। তো আজকে এটা নিয়ে আলোচনা করব, চলুন শুরু করা যাক। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেক দিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা একটু হলেও ভালো হয়েছে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে সাবস্ক্রাইব করে অলে প্রেস করে রাখবেন, তাকে যখনই আমি ভিডিও দেবো এই রিলেটেড তখনই সাথে সাথে আপনি পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, প্রথম কথা হচ্ছে যিনি প্রশ্নটা করেছেন তাকে অশেষ ধন্যবাদ, এখানে দিয়ে দেবো তার নাম। আপনাকে বিশেষ বিশেষ ধন্যবাদ এই জন্য যে এই প্রশ্নগুলো করা সহজে সবাই করে না, স্যার এই রোগ হয়েছে আমাকে মেডিসিন বলে দেন, তো এটাই প্রশ্ন করে, কিন্তু আপনি খুব ভালো প্রশ্ন করেছেন, সেই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে কোনো হোমিওপ্যাথি মেডিসিনের ক্রিয়াকাল অর্থাৎ তার কার্যক্ষমতা কতদিন থাকছে সেটাকে বোঝানো হয়। অর্থাৎ ভালোভাবে বলতে গেলে ধরুন একটা কোনো মেডিসিন শরীরে ইউজ করেছি, অর্থাৎ তাকে দিয়েছি, তো সেই মেডিসিনটা সেই রোগীর ওপর এবং সেই রোগের ওপর কতক্ষণ স্থায়ী থাকছে বা তার কাজ হচ্ছে সেইটার উপর নির্ভর করে তার ক্রিয়াকাল নির্ণয় করা হয়। বুঝাতে পারলাম ব্যাপারটা? আর একটু গভীরে বলি, অর্থাৎ সেই কাজের জন্য রোগী কত সময় ধরে সুস্থ থাকতে পারছে বা রোগটা সেরে যাচ্ছে তার উপর নির্ভর করছে। তো এই যে ক্রিয়াকাল, এই ক্রিয়াকালটা কিভাবে নির্ধারণ করা হয়? দেখুন, ঔষধের ক্রিয়াকাল তিন চারটা পদ্ধতি আছে, তিন চারটা স্টেপ আছে। সেই তিন চারটা স্টেপ যদি আপনি শুনে নেন তাহলে ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা। সেটা হচ্ছে এক, পোটেন্সি কত পাওয়ারের, অর্থাৎ ঔষধের শক্তি বা পোটেন্সির ওপর নির্ভর করে। যেমন ধরুন, যদি হায়ার পোটেন্সির মেডিসিন হয় তাহলে তার ক্রিয়া বেশি দিন ধরে স্থায়ী হয়, আর যদি লোয়ার পোটেন্সি হয় তো তার ক্রিয়া কম দিন বা ক্ষণস্থায়ী হয়। এটা নর্মালি একটা ব্যাপার। অর্থাৎ যেমন ধরুন 30 পোটেন্সি যদি হয় তাহলে কয়েকদিন ক্রিয়া করে আবার তার ক্রিয়াকাল শেষ হয়ে যেতে পারে। আর যদি 2C 1M 10M CM হয় তাহলে তার ক্রিয়াকাল দীর্ঘদিন চলে শরীরে রোগের ওপর। এই একটা ক্লিয়ার হলো। দু নম্বর হচ্ছে রোগের যে প্রকৃতি তার উপর নির্ভর করে, অর্থাৎ আমরা বলি না এটা অ্যাকুইট ডিজিজ, এটা ক্রনিক ডিজিজ, তো তার উপরও নির্ভর করে সে মেডিসিনটির ক্রিয়া কতকাল থাকবে। যেমন ধরুন যদি কোনো অ্যাকিউট রোগে মেডিসিন ইউজ হয়েছে তো তার ক্রিয়াকাল হবে কম, অর্থাৎ ক্ষণস্থায়ী হবে এবং সেক্ষেত্রে বারবার দিতে হয়। যেমন দেখেন না, জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথাতে ঘন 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 মেডিসিন আমাদের দিতে হয়।
ঠিক তেমনই যদি কোনো ক্রনিক রোগে একটা ডোজই দীর্ঘদিন ধরে কাজ করে যায়, অর্থাৎ মাসের পর মাস ক্রিয়া করতে পারে, তাহলে নির্ভর করছে একই মেডিসিন একই পোটেন্সিরই কার কোন রোগের উপর, অর্থাৎ অ্যাকিউট না ক্রনিক রোগের উপরে ইউজ হচ্ছে। 3 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে রোগীর সাসেপ্টিবিলিটি, অর্থাৎ সংবেদনশীল কেমন, অর্থাৎ আমি কোনো একটা মেডিসিন দিলাম এবং সেই মেডিসিনটা দেওয়ার পর সেই পেশেন্ট বা সেই রোগী কেমন প্রতিক্রিয়া আমাকে দিল তার উপরে নির্ভর করে। কীরকম? যদি ধরুন কোনো পেশেন্ট, ধরুন কোনো একটা রামসাম যদুমধু কোনো একটা মেডিসিন আমি আপনার জন্য দিলাম, দেওয়ার কি হয় দুটো কন্ডিশনে, সাথে সাথেই প্রতিক্রিয়া চলে আসে, একদম ইনস্ট্যান্ট দিলাম আর মন্ত্রের মতো কাজ হয়, খারাপ বা ভালো যাই হতে পারে। সেক্ষেত্রে কি হয়, সেই মেডিসিনটির ক্রিয়া ক্ষণস্থায়ী হয়, অর্থাৎ অ্যাকশন তো বেশি হলো তাড়াতাড়ি, কিন্তু বেশি দিন চলতে পারে না, তার স্থায়ীটা কম হয়। আবার কোনো ক্ষেত্রে দেখবেন মেডিসিন দিয়েছি কিন্তু তার অ্যাকশন আসতে অনেক দিন টাইম লেগে গেল, অর্থাৎ তার সাবসেপ্টিবিলিটি কম, প্রতিক্রিয়া দেওয়ার ক্ষমতা কম, কিন্তু এই যে দেরি করে দিল তার আবার উল্টো হয়, তার কাজটাও দীর্ঘদিন ধরেই চলে, অর্থাৎ মাসের পর মাস এক ডোজেই চলতে পারে। বোঝা গেল? যেমন দেখবেন কোনো একটা রোগে যদি অ্যাকুট কেস হয়, মাথা ব্যথা যদি হয়, বেলোডোনা কি হয় 200 বা 30 দিলে 2-1 ঘন্টা পর পর, অনেক সময় 15 মিনিট 20 মিনিট পর পরও দিতে হয়, তার অ্যাকশনটা ক্ষণস্থায়ী হয়, ঠিক হয় আবার দিতে হয়, ঠিক হয় আবার দিতে হয়, শেষ হয় আবার দিতে হয়, দিয়ে রোগটা সেরে যায়। আবার ওইরকমই একটা ক্রনিক ক্ষেত্রে বেলোডোনার 200 1 মাস 1.5 মাস পর্যন্ত চলতে পারে। কোনো ক্ষেত্রে দেখবেন বাচ্চাদের সর্দি কাশিতে ক্যালকেরিয়া কার্ব লাগছে 30 200, যেটা 4 ঘন্টা 5 ঘন্টা পর পর দিতে হতে পারে। আবার ওই ক্যালকেরিয়া কার্ব 30 200-ই কোনো ক্রনিক মেডিসিন যখন দিচ্ছি তখন 15 দিন থেকে 1 মাস 1.5 মাস 2 মাসও তার ক্রিয়া চলে যাচ্ছে। এইবার কথা হচ্ছে যে তাহলে আমরা বুঝবো কি করে যে এই মেডিসিনটা, যেমন ভাই একটা প্রশ্ন করেছিলেন কার্বোহাইড্রেট 30 28 দিন ক্রিয়াকাল, তো এইটার মানেটা কি? দেখুন এইটা একদম জেনুইন এমন কিন্তু নয়। অ্যাকচুয়ালি একটা ধরা হয়, গড় করা হয়েছে যে এই মেডিসিনটা এত পটেন্সির, আমার মনে হয় যে 28 দিন পর্যন্ত ক্রিয়াকাল করতে পারে, কাজটা করতে পারে। তার মানে এই নয় যে আর আগে কাজ করতে পারবে না, বা তার মানে এই নয় যে 28 দিনই করবে, 7 দিনও শেষ হয়ে যেতে পারে। এটা একটা ডাক্তারই ভালো বুঝবেন তার ক্রিয়াকালটা কতদিন চলবে। কিন্তু বুঝবো কী করে? কথা হচ্ছে বুঝবো কী করে? তাহলে একটা মেডিসিন যখন আমি দিলাম, এই তিনটে প্যারাগ্রাফ যেটা আমি বললাম সেটার উপর ভিত্তি করে দেখতে হবে। এবং দেখতে হবে যে ধরুন সাপোজ একটা উদাহরণ দিই, মনে করুন একটা হাঁটু ব্যথা আছে, সহজ সরল একটা মেডিসিন ধরুন রাস্টাক্স 200 দিয়েছেন, কথা মানে বললাম, পেশেন্টটা এমনিতে রাস্টাক্সের 200 কতদিন থাকে, অ্যাকুট কন্ডিশন বা ক্রনিক কন্ডিশন ধরুন 15 দিন থাকতে পারে, কথা মানে বলুন যদি লেখা থাকে। আপনি ধরলেন যে হ্যাঁ 15 দিন বলেছে, 15 দিন পর মেডিসিনটা আমি দিলেন চেঞ্জ করে, মস্ত বড় ভুল হতে পারে। কেন? এর ক্রিয়াকাল আমি তখনই বুঝবো শেষ হয়েছে বা খারাপ হয়েছে বা কাজ করছে না, ততক্ষণ পর্যন্ত না পেশেন্ট বলছে যে আমি আর ভালো নেই, আমাকে ঠিক আগের মতোই একটু মনে হচ্ছে। সেটা হতে পারে 3 দিন পর, সেটা হতে পারে 15 দিন পর, সেটা হতে পারে 1 মাস পর। বুঝাতে পারলাম আমি কথাটা? অর্থাৎ আমাকে বুঝতে হবে কোনো মেডিসিনের ক্রিয়াকাল হচ্ছে যে মেডিসিনটা আমি কোনো পেশেন্টকে কোনো রোগের জন্য দিচ্ছি এবং সে দেওয়ার পর সেই পেশেন্টটা আপনাকে বলবে, যতদিন না বলছে যে স্যার আমি কিন্তু এখন ভালো আছি, ভালো আছি মানে ওষুধ খাওয়ার পর আমি ভালো আছি, তাহলে মেডিসিন চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। সে বইয়ে লেখা থাক 15 দিন, 20 দিন, 1 মাস, 28 দিন, যাই হোক না কেন, সেটা কিন্তু এখানে পার্মানেন্ট নয়, ওটা একটা ধরে নেওয়া হয়েছে যে হতে পারে, মানে 28 দিন পর্যন্ত মেডিসিন চেঞ্জ করার দরকার নেই। কিন্তু দেখা যেতে পারে যে পেশেন্ট যখন বলছে যে না মেডিসিন খাওয়ার 7-8 দিনের মধ্যে এমন হচ্ছে ভালো ছিলাম আর কাজ করছে না, এটা একটা হতে পারে। তাহলেও অনেক কিছু প্যারাগ্রাফ আছে সেগুলোর তাতেও চেঞ্জ করতে পারেন। আবার যদি পেশেন্ট বলছে না স্যার ডাক্তারবাবু আমি কিন্তু খুব ভালোই আছি, মেডিসিনটা ভালো দিয়েছেন, ওই মেডিসিনটা আমাকে আবার দেবেন, 1 মাস পর আমি এসেছি কিন্তু ভালো আছি, আমার কষ্ট নেই, তার মানে আপনাকে কি বুঝতে হবে যে মেডিসিন এখনও পর্যন্ত ওয়ার্ক করছে, ওই রোগের উপরে সেই মেডিসিনটা ক্রিয়া আছে, এখনও কাজ করছে, তাহলে মেডিসিন আপনার চেঞ্জ করা দরকার নেই। সেক্ষেত্রে কি মেডিসিন দেওয়া যেতে পারে? ওই যে আমি আগেই বলেছি প্লেসিবো আছে, মেডবি আছে, পিএল আছে, আরএস আছে, অনেক রকম আছে না, সেগুলো দেওয়া যেতে পারে সাথে। কিন্তু যে মেডিসিন রাস্টাক্স আর দেওয়ার কোনো প্রয়োজন নাই, যদি দিয়ে দেন তাহলে কিন্তু হিতের বিপরীতই হবে, অর্থাৎ ভালো কেসটাও গন্ডগোল হয়ে যাবে, যেটা আমরা করে বসি, বারবার মেডিসিন রিপিট করে দিই না জেনে বুঝেই, তখন কি হয় পেশেন্টটা গন্ডগোল হয়ে যায়। সেই জন্যই তো হ্যানিম্যান স্যার বলেছিলেন যে প্রতিটা রোগীকেই আমরা যখন দেখব তখন কি হতে হবে, লেখা আছে কি সফট, জেন্টেল এবং পার্মানেন্ট হতে হবে। তাহলে এবার আমরা উপসংহারে কি আসতে পারি? তাহলে মেডিসিনের ক্রিয়াকাল কার উপর নির্ভর করবে? সেটা হচ্ছে যে মেডিসিন শরীরে কতদিন পর্যন্ত কাজ করতে পারছে এবং তার প্রতিক্রিয়া দেওয়ার গভীরতা কতটা, তার উপর নির্ভর করে। এবং সেটা নির্ভর করবে অর্থাৎ রোগ, রোগী, পটেন্সি এবং ওষুধ যেটা তৈরি হয় তার উপর নির্ভর করে, অর্থাৎ সেই কি ধরনের ওষুধ তার উপরে নির্ভর করছে। তাহলে ক্লিয়ার করতে পারলাম আজকে। তা আজকে এইটুকুই। যদি আমার দ্বারা কোনো ট্রিটমেন্ট দরকার হয় তাহলে এখানে হোয়াটসঅ্যাপ নম্বর যাবে, আপনারা যোগাযোগ করুন, আমার ছেলেরা আপনার সাথে যোগাযোগ করবে, ওখানে কল করার দরকার নেই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করে রেখে দিন। ধন্যবাদ।